আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ঘরোয়া পদ্ধতিতে একটি টিপস নিয়ে উপস্থিত হইলাম। তো এই টিপসটি আপনি, আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দিব, এই নিয়মে যদি আপনি তৈরি করে সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য সকল ভাইদেরকেও ইনভাইট করবেন এটি সেবন করার জন্য। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, অথবা বয়স কম যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, বরবাদ করে ফেলছেন, তো ওই সকল ভাইদের জন্য আজকের টিপসটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সাথে আছি আমি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব? আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা, দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে আকর করার বীজ, তৃতীয় নম্বরে কাবাব চিনি, চতুর্থ নম্বরে পুস্তাদানা। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, এক নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা, আকর করা, কাবাব চিনি, পোস্তাদানা। এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে সকল প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক তো আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে এবং আমাদের রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো যদি আল্লাহ পাকের কাছে চাইতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সমাধান দান করবেন ইনশাআল্লাহ। আমাদেরকে চাইতে হবে, দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। যদি আল্লাহ তাআলা আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগটা কখনোই কেউ দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকে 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 আপনাকে দিবেন। শর্ত হচ্ছে চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, কখনোই তিনি আমাদেরকে হতাশ করবেন না। তো আজকের এই ভেষজটি আমরা এই উপাদানগুলো কোথায় পাবো? এই উপাদানগুলো আমরা বাঙালি ওষুধের দোকানে অথবা কবিরাজের দোকানে অথবা মৈনারির দোকানে আমরা এগুলো পেয়ে যাব। তো এগুলো আমরা যখন পেয়ে যাব, এগুলো কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে প্রত্যেকটি উপাদানকে আমরা গুঁড়া করে নেব। আমি আবারও বলতেছি, এই প্রত্যেকটি উপাদানকে আমরা গুঁড়া করে নেব। আর যদি এই প্রত্যেকটি উপাদান যদি আপনি গুঁড়া কিনতে পান তাহলে সবচাইতে বেশি ভালো হবে গুঁড়া কিনে নিয়ে আসবেন। যদি পঞ্চাশ গ্রাম করে অথবা একশো গ্রাম করে আপনি যে পরিমাণে বানাইতে চান ওই পরিমাণে আপনি গুঁড়া কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে যখন আমরা এই প্রত্যেকটি গুঁড়া করে নিব অথবা গুঁড়া বাজার থেকে কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই চারোটা উপাদান একটা পাত্রের মধ্যে রেখে দিব। রাখার পরে প্রত্যেকটি গুঁড়া আমি একটা ছোট পাত্রের মধ্যে রেখে দিব। রাখার পরে এটার সাথে আমাদেরকে আরেকটা জিনিস মিক্সড করতে হবে, সেটা হচ্ছে খাঁটি মধু। এখন বলতে পারেন খাঁটি মধু আমরা পাবো কোথায়? খাঁটি মধু আমাদেরকে মিশ্রণ করতে হবে। কতটুকু পরিমাণে আমি খাঁটি মধু মিশ্রণ করব, যতটুকু পরিমাণে মধু দিলে এটা আপনার একদম বড়িয়াছি খামিরা আকারে হয়ে যায়, খামিরা তৈরি করা যায়, এই পরিমাণে আমি মধু দিয়ে দিব। মধু দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মিক্স করে নিব, ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কিভাবে সেবন করব, সেবন করার পদ্ধতিটি আমি বলে দিচ্ছি। যে সকল ভাইরা দুই বছর, তিন বছর, চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করতেছে না, ছোটোখাটো বেশওয়াজ শরীরে কাজ করতেছে না, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সমস্যা বেশি হয়ে গেছে। একজন মানুষের যদি আপনি নিজেই ভাবুন, আপনার যদি একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে আপনাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, আপনাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। অ্যান্টিবায়োটিক সেবন করলে আল্লাহর রহমতে আপনি সুস্থ হন। ঠিক তদ্রূপ সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো বেশওয়াজ শরীরে স্যুট করে না, হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হয়। এখন বলতে পারেন হাই কোয়ালিটির বেশওয়াজ আমরা পাবো কোথায়? আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, হাই কোয়ালিটির ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ। আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে গাছগাছরা দিয়ে একবারে হাই কোয়ালিটির আমরা একটি প্যাকেজ তৈরি করছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আমি আশাবাদী আপনি যদি নেন, আপনি আরও বন্ধু বান্ধব যাদেরকে আত্মীয় স্বজন আছে আপনি তাদেরকে ইনভাইট করবেন নেওয়ার জন্য। যারাই নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। বসে থাকবেন, আপনি বিপদে পড়বেন। হ্যাঁ, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেন, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে আফসোস টাকা খরচ করে আপনি সমাধান পাবেন না। যেহেতু জীবনে দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? তো আমি যে কথা বলতেছিলাম, এটাকে আমরা খামির আকারে তৈরি করে নেব মধু দিয়ে। খাঁটি মধু যদি সংগ্রহ না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, খাঁটি মধুর ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তো যখন খাঁটি মধু আমরা দিয়ে দিব, দেওয়ার পরে এটাকে খামিরের মতো বানিয়ে নিব। খামিরের মতো বানিয়ে নেওয়ার পরে এই খামিরার থেকে আমি ছোট ছোট আকারে ষাটটি বড়ি আমি তৈরি করব, ষাট পিস বড়ি আমি তৈরি করব। যখন ষাটটি বড়ি আমি তৈরি করে ফেলবো, ষাটটি বড়ি যখন আমি তৈরি করার পরে এটাকে আমি যদি পারি হালকা রোদ্রে শুকায় নিব। শুকায় নেওয়ার পরে এই বড়িগুলোকে ছোট একটা কৌটোর মধ্যে আমি রেখে দিব। রাখার পরে এটা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি হচ্ছে আমি সকালে একটি বড়ি সেবন করব এবং রাতের বেলায় খাবারের পরে, সকালবেলায় খাবারের পরে একটি করে বড়ি সেবন করব। এভাবে যদি আমি নিজেই বড়িগুলো বানিয়ে ঘরে নিজেই বড়িগুলো বানিয়ে যদি আমি নিজেই সেবন করতে পারি এক মাস পর্যন্ত, তাহলে দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহী উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে এটাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।